আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া গোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত সীার মতো পড়ে পুরে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা সেই পাথরের অন্তর থেকে কেঁদে উঠে জলের আকতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো